আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে স্বামীকে অথবা স্ত্রীকে বাধ্যগত বাধ্যগত করিয়া রাখার তদবির। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বর্তমান স্বামী স্ত্রীর মধ্যে বেশিরভাগ সংসারের মধ্যে অশান্তি লেগেই থাকে। হয়তো স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্ত্রীর সাথে স্বামীর মন মিলতেছে না, ইত্যাদি নানান প্রকার সমস্যার কারণে ও সংসারে অশান্তি লেগেই থাকে। অথবা কেউ পরকীয়ায় আসক্ত হয়ে গেছে, পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, সংসারে বিশাল অশান্তি। এই সকল অশান্তি যদি কারো সংসারে হয়ে থাকে, আপনারা সৎ নিয়তে সৎ উদ্দেশ্যে এই তদবিরটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার এই টেনশন পেরেশানি আল্লাহ দূর করবেন ইনশাআল্লাহ। আমি স্ক্রিনে একটি নকশা দিব। এই নকশাটি আপনাকে জাফরান কালি দ্বারা লিখতে হবে। লেখার কয়েকটি নিয়ম আছে, এই নিয়মগুলো মেনে তারপর লিখতে হবে। প্রথমে আপনি অজু করবেন, শরীর যদি পবিত্র থাকে শুধু অজু করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন, কিছু আতর সুগন্ধি ব্যবহার করবেন। এরপরে কেবলামুখী হয়ে নির্জন স্থানে নির্জন স্থানে দাঁড়িয়ে প্রথমে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ আদায় হয়ে গেলে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপরে জাফরান কালি দ্বারা একটা কাগজের ভিতরে যে নকশাটি আমি স্ক্রিনে দিয়ে দিব, এই নকশাটি লিখবেন। এই নকশাটি দেখেন, দুই পাশে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো লিখবেন। মাঝখানে যে ঘরটা আছে এই ঘরের ভিতরে উপরের লাইনে আল হুব্বি ফালান বিন ফালান, এই উপরের লাইনে আপনি স্বামীর নাম লিখবেন, স্বামীর মায়ের নাম লিখবেন। তারপর মাঝখান লাইনে আলা হুব্বি, এটা ঠিক যা আছে তাই লিখবেন। নিচের লাইনে ফুলান বিনতে ফুলান, এই স্থানে স্ত্রীর নাম এবং স্ত্রীর মায়ের নাম লিখবেন। উপরের স্থানে স্বামীর নাম, স্বামীর মায়ের নাম, নিচের স্থানে স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম লিখবেন। এটা লিখে একটা মাদুলিতে ভরে, তাবিজের মাদুলিতে ভরে অথবা যে কোনো কাগজে, প্লাস্টিক কাগজে পেঁচিয়ে আপনি আপনার ঘরের যে কোনো স্থানে মাটিতে পুঁতে রাখবেন। ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে যে মন মালিন্য, যে অশান্তি আল্লাহ দূর করে দিবেন। দুইজনের ভিতরে গভীর মহাব্বত আল্লাহ তৈরি করে দিবেন। যাদের বাড়ি টাইলস বা পাকা, তারা তো মাটিতে পুঁতে রাখতে পারবেন না। তারা কি করবেন? তারা আপনার খাটের নিচে, যেমন জাজিমের নিচে বা মেট্রেসের নিচে আপনি রেখে দিবেন, ইনশাআল্লাহ তাতেও কাজ হবে। তবে কেউ না জায়েজ উদ্দেশ্যে, অসৎ উদ্দেশ্যে কেউ এই কাজ করবেন না যে আমি আমার স্বামীকে বাধ্যগত করে তার ফ্যামিলির সাথে সম্পর্ক ছিন্ন করব, ভিন্ন হয়ে যাব ইত্যাদি, এই ধরনের না। সৎ উদ্দেশ্যে অবশ্যই কাজটি করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।